নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতকাল চলে এসছে, শীতকাল মানেই পিঠে পুলির সময়। আজ আমি তৈরি করেছিলাম রঙিলা পাটিসাপটা। তার জন্য প্রথমে আমি পাটিসাপটার ভিতরের ক্ষীরটা রেডি করে নিলাম। এখানে আমি 1 কেজি দুধকে কমিয়ে আগেই ক্ষীর করে নিয়েছিলাম। তারপরে তার মধ্যে হাফ মালা নারকেল আর দুটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খেজুরের গুড়। শীতকাল বলে কথা, খেজুরের গুড় না দিলে কি হয়? এরপরে কিছু সময় নাড়িয়ে শুকনো করে নিতে হবে ক্ষীরটাকে। দেখুন আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার ব্যাটার বানাবার জন্য প্রথমে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ সুজি, আর দিয়েছিলাম 20 গ্রাম পাউডার দুধ। তারপরে এই উপকরণগুলিকে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে রুম টেম্পারেচারে জল দিয়ে অল্প অল্প করে মিশ্রণটি তৈরি করে নিন। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 কাপ চিনি আর সামান্য একটুখানি নুন। এবার কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ফুড কালার। এখানে আমি অর্গানিক ফুড কালার ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সবসময় অর্গানিক কালারটাই ব্যবহার করার। এরপরে প্যান গরম করে তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিলাম। তারপরে প্রথমে কালারিং মিশ্রণটি দিয়ে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতন ডিজাইন তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনই তৈরি করতে পারেন। কালারিং মিশ্রণটি দেওয়ার পর 2-3 সেকেন্ড অপেক্ষা করবেন শুকোনোর জন্য। তারপরে দিয়ে দেবেন সাদা মিশ্রণটি। এরপরে তৈরি করে রাখা ক্ষীরটাকে দিয়ে সুন্দর করে পাটিসাপটাটা রেডি করে নেবেন। দেখুন আমার পাটিসাপটাটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি প্রতিটা পাটিসাপটাকে রেডি করে নিয়েছিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি দুবার করে দেখিয়েছি। দেখুন আমার পাটিসাপটার গাটা কতটা স্মুথ হয়েছে, কোনো ফুটি ফুটি দাগ আসেনি। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি কিভাবে আমি রঙিলা পাটিসাপটাটা তৈরি করেছিলাম।
আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর পরবর্তী রান্নাগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন।
আপনাদের সাহায্য ছাড়া আমি সামনের দিকে এগোতে পারবো না। আপনারাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে পরের পাটিসাপটাটাও আমার রেডি হয়ে গেল। আমার প্রত্যেকটা পাটিসাপটার গায়ে কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম প্লেন স্মুথ। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।